না। ও কদম,
কি বলছো?
বিশ হাজার টাকার জালটাকে ছিঁড়ে ফর্তা ভাই করে আনলি, আর মাছ এনেছিস মোটে দুঝুড়ি।
কি করবো মহেশ বাবু, কোত্থেকে একটা কুমির এসে জালটা কেটে দিল।
তুই সেই কুমিরটাকে ঘাটাতে গেলি কেন?
লে বাবা, নৌকো উল্টে আমাদেরই খেতে যাচ্ছিল, তুমি বলছো কুমিরটাকে ঘাটাতে গেলি কেন?
আর আমার বিশ হাজার টাকার কি হবে?
আরে বাবা, লোক মরে গেলে কি হতো?
কি হতো? লোক মরে গেলে আবার কি হতো? কিছুই হতো না, গোড়ার ডিম হতো।
তো তোমার পয়সারও ঘোড়ার ডিম হবে। একটা মানুষের জীবনের দাম তোমার বিশ হাজার টাকার চেয়েও অনেক বেশি।
জ্ঞান দিচ্ছিস?
জ্ঞান দিইনি, বুঝিয়ে দিচ্ছি।
তাহলে তোরাও বুঝে রাখ, যতদিন আমার জালের দাম না উঠে আসছে ততদিন তোরা কেউ মাছের দাম পাবি না।
ঠিক বলেছেন কর্তা, চালের দাম তো উসুল করতেই হয়।
যখন মালিকরা কথা বলে তখন চাকর বাকরদের মুখ বুজে থাকতে হয়, তাই ওটা বুঝিয়ে দিলাম। আর শোনো মহেশ বাবু, মাছের পয়সা তো তোমাকে দিতেই হবে। চল বদলা।
শালা আমার শাসিয়ে গেল,
কর্তা, আপনি ওই শালাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে যান, আমাকে মেরে গেল।
আবার মাথা থেকে পায়ের তলায় ফেলে পিষে দিতেও আমি জানি। তবে যে গরু দুধ দেয় তার চাট মাঝে মাঝে খেতে হয় তো। ওর চালের দাম তো আমি এমনিই তুলে নেব, ওর বাপের ফসল বেচে।
ও জামাল, হ্যাঁ ভালো করে নিয়ে আনি দে, দেখছিস না কত ঘাস হয়েছে জমিতে।
ঠিক আছে কর্তা,
আরে বাহ, সব যে গ্রিন আর গ্রিন। ডাক তো বুড়োটাকে।
এই ভুবন, কর্তা ডাকছেন।
কি খবর মান্না বাবু? আসুন আসুন আসুন, নমস্কার।
নমস্কার ভুবন, তুমি যে চারিদিকে একেবারে সবুজ করে তুলেছো, খুব ভালো আবাদ হয়েছে দেখছি।
সবই ঠাকুরের দয়া।
ঠাকুরের দয়া। ঠাকুর কিন্তু তোমাকে দয়া করেননি, দয়া করেছেন আমাকে। এসব ফসল কেটে আমার গোড়ায় পাঠিয়ে দেবে, বুঝেছো?
এসব কি বলছেন মান্না বাবু?
ঠিকই বলছি। তুমি দেনার টাকাও দিলে না, সুদও দাওনি, সুতরাং আইন মোতাবেক এই ক্ষেত এখন আমার।
মান্না বাবু, পাঁচ বছর হাড় ভাঙা মেহনত করে এই বাজার জমিতে এবার আমি ফসল ফলিয়েছি। আর তিনটে মাস যেতে দিন, আপনার সব দেনা আমি মিটিয়ে দেব। এই কটা দিন আমাকে দয়া করুন মান্না বাবু।
বেটা আমাকে শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো।
কেন, হনা কিছু করেছে বুঝি? আমি ওর হয়ে মাপ চাইছি।
ঠিক আছে, কিন্তু পিঁপড়ে পাখা গজায় মরবার আগে, এই কথাটা ছেলেকে বুঝিয়ে দিও।
বুঝিয়ে দি।
হ্যাঁ, এ তো জলপরীর মেলা রে।
ঠিক বলেছেন কর্তা।
ওই মেয়েটি কে রে? ওই যে খোপায় লাল ফুল, বেশ ইয়ে ইয়ে গরম।
ও তো কদম, বসন্তের মেয়ে।
বসন্তের মেয়ে কদম, বেশ টাকর টুকুরটি হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গেই তো আজকাল ইয়ে মানে ঘনার বেশ একটা মাখো মাখো ব্যাপার ইয়ে মানে চলছে।
এতদিন আমার নজরে পড়েনি কেন? তাই বুঝি?
হ্যাঁ,
সেটা তো জানতাম না। ও কদম,
কি বলছো?
শোন শোন শোন, এদিকে শোন।
বলছিলাম এত রোদে কি এত মাছ ধরছিস?
ধরার পড়ছে কই গো, হাত লাগলেই পিছলে যাচ্ছে।
আহা, কি কষ্ট কি কষ্ট। তা এত কষ্ট কেন করছিস? আমার আড়তে চলে আয়, আমি মাছ দেবো, তুই আরাম করে বেচবি।
তার দাম মেটাতে হবে কি দিয়ে? টাকায় তাই গায়ে গতর।
ঠাট্টা করছে।
এ মহেশ বাবু, এই মেয়েদের মধ্যে কেষ্ট সেজে কি করছো?
না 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 না, আমি দেখতে যাচ্ছিলাম, ওর সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু ঘরে খবর নিচ্ছিলাম আর কি।
তোমারও জবাব নেই চাঁদু, মেয়ে ছেলে দেখলেই খবর নিতে ইচ্ছে করে, তাই না? যেদিন সবাই মিলে তোমার খবর নেবে লাজে গোবরে হয়ে যাবে।
ঠাট্টা করছে। তুই আজকাল ঠাট্টা করতে শুরু করেছিস ঘনশ্যাম। আচ্ছা আমি চলি। হ্যাঁ।
যাও যাও।